Bandel station থেকে এক মিনিট দূরত্বে ব্যান্ডেল মোড়েই, জিটি রোডের ওপরেই গেটেড কমিউনিটি কনসেপ্টের প্রজেক্ট Elite Square. এখানে আপনি পাচ্ছেন আপনার স্বপ্নের বাড়ি একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। ব্যান্ডেলে গেটেড কমিউনিটির মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট মাত্র চব্বিশ লাখ থেকে, বাজেট ফ্রেন্ডলি তো আপনাদের বলেছি, টু বিএইচকে মাত্র চব্বিশ লাখ থেকে শুরু হচ্ছে একদম।
মাত্র চব্বিশ লক্ষ টাকায়,
আর সামনে কিন্তু স্কুল কলেজ যেরকম আপনার ডন বস্কো, অক্সিলিয়াম, টেকনো ইন্ডিয়া, প্রচুর কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুল এখানে আশেপাশে রয়েছে। এছাড়াও আপনার কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে, হসপিটালের মধ্যে ইএসআই হসপিটাল, এইমস, এইমসও এখান থেকে থার্টি মিনিটস আপনি চলে যেতে পারবেন।
মাত্র থার্টি মিনিটস।
আর সদর হসপিটাল চুচুড়ো যেটা, এছাড়াও প্রচুর প্রাইভেট নার্সিংহোম আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। প্রচুর অ্যামিনিটিস এই প্রজেক্টের মধ্যে আছে। টোটাল নাম্বার অফ ফ্ল্যাট হচ্ছে একশো পঁচাশিটা, একদম অন রোড প্রপার্টি, মানে জিটি রোডের ওপরেই।
একদম।
সুতরাং কানেক্টিভিটি খুবই সুন্দর। এখান থেকে আপনার বাস, অটো বা যা কমিউনিকেশন নেবেন এখানে কিন্তু কোনো প্রবলেম নেই। সেফটি পার্টটা খুব বেশি থাকছে, ওই পার্টটা আমরা খুবই বেশি ফোকাস করেছি। সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকটা বিল্ডিংয়ে দুটো করে স্টেয়ার কেস, লিফট, এই ব্যাপারগুলো এখানে ওর সাথেই থাকছে। হচ্ছে আপনার কমন এরিয়া, এটা টোটালটাই আপনার লবি, এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে স্টেয়ার কেস, এটা হচ্ছে আপনার ওপেন এরিয়া একটা ভেন্টিলেশনের জন্য।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ
এই যে ফ্ল্যাটটা আছে এই পোর্শনটা হচ্ছে লিভিং ডাইনিং সেকশন, এটা হচ্ছে আপনার ওপেন কিচেন, কেউ চাইলে এটা ক্লোজ কিচেনও করে নেওয়া যাবে। সামনে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার কমন টয়লেট, আর দুটো রুম পাশাপাশি।
হ্যাঁ
রুম অনেক বড় আমাদের প্রজেক্টের, এটা ইউএসপি বেডরুম কিন্তু আপনার অনেক বড় সাইজ। হচ্ছে আপনার ব্যান্ডেল চার্চের যে ঘড়িটা সেখান থেকে দেখতে পাচ্ছেন বিল্ডিং এর রুফ থেকে।
হ্যাঁ। আর জিটি রোডটা হচ্ছে দাদা তোমার
হ্যাঁ, জিটি রোড তো একদম সামনে, যেটা দেখতে পাচ্ছেন ভারত পেট্রোলিয়াম পাম্প, হ্যাঁ ওটা একটা জিটি রোডের ওপরেই রয়েছে।
এই যে পেট্রোল পাম্পটা।
আমরা জানি যে আজকালকার দিনে পার্কিং কতটা এসেনশিয়াল, সেই জন্য কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আমরা কোনো ফ্ল্যাট রাখিনি।
ওকে,
এন্টায়ার গ্রাউন্ড ফ্লোরটা এখানে পার্কিং। কমপ্লেক্সের মধ্যেই যদি চিলড্রেন্স প্লে এরিয়া থাকে, স্লিপার, এই পার্টগুলো থাকলে খুবই হেল্পফুল। যার যারা এরকম কমিউনিটিতে থেকে এসছে তারাই একমাত্র জানে যে এখানে থাকার কি ফ্যাসিলিটিস রয়েছে।
হ্যাঁ,
ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারদের জন্য কিন্তু স্পেস রয়েছে, গেমস রুম রয়েছে খেলার জন্য, সিনিয়রদের বসার জন্য সিনিয়র সিটিজেন কর্নার রয়েছে। আপনার জিম এখন আজকালকার দিনে খুবই এসেনশিয়াল পার্ট একটা লাইফের, সেই জিম আপনি কমপ্লেক্সের মধ্যেই পেয়ে যাচ্ছেন। রকম ব্যাংকেট হল, যখন আপনার বাড়িতে কোনো বার্থডে সেলিব্রেশন হোক বা কোনো রকম সেলিব্রেশনের জন্য আপনার বাইরে যাওয়ার প্রয়োজন নেই, একদম এখানে সাফিসিয়েন্ট তিনখানা থাকছে।
ব্যাংকেট হলও থাকছে।
তো পজিশন আপনার শুরু হচ্ছে নেক্সট ইয়ার, মানে দু হাজার ছাব্বিশ থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে।
আমার দর্শকরা কি লোন পেয়ে যাবে তোমাদের এখান থেকে নিলে প্রজেক্ট?
অবশ্যই এটা তো আপনার প্রত্যেকটা ব্যাংকের সাথেই আমাদের টাই আপ করা আছে। নমস্কার, Chinsurah Heights পক্ষ থেকে আমি বিপ্লব সাহা, Elite Square প্রজেক্টে আপনাদের সকলকে স্বাগত জানাই।
নমস্কার। হ্যাঁ দাদা, প্রজেক্ট তো আমরা দেখলাম শুরুতেই, মানে যদি তুমি প্রজেক্টের লোকেশান কী কী আছে, যদি ফেসিলিটি অ্যামিনিটি সব যদি একবার বলে দাও খুব ভালো হয়।
অ্যাকচুয়ালি ব্যান্ডেলে এই প্রথম এরকম একটি কনসেপ্টের প্রজেক্ট এসছে, যেটি হচ্ছে গেটেড কমিউনিটি কনসেপ্টের, যেটা বললাম।
ওকে,
প্রচুর অ্যামিনিটিস এই প্রজেক্টের মধ্যে আছে। টোটাল নাম্বার অফ ফ্ল্যাট হচ্ছে একশো পঁচাশিটা এখানে মানে বুঝতেই পারছেন অনেক বড় প্রজেক্ট রয়েছে এটা।
হুম, হুম
এই ব্যান্ডেলে প্রথম এরকম একটা ভলিউমের প্রজেক্ট আসছে। আর এই লোকেশন আমি বলে দিই, এটা কিন্তু একদম অন রোড প্রপার্টি, মানে জিটি রোডের ওপরেই।
একদম
সুতরাং কানেক্টিভিটি খুবই সুন্দর। এখান থেকে আপনার বাস, অটো বা যা কমিউনিকেশন নেবেন এখানে কিন্তু কোনো প্রবলেম নেই, একদম ডোর স্টেপে সব পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনার ব্যান্ডেল স্টেশন এখান থেকে একদম কাছে, আর ব্যান্ডেল স্টেশন কাছে থাকাতে এখান থেকে আপনার কলকাতা, বর্ধমান বা যে কোনো জায়গায় আপনার যেতে কোনো রকম অসুবিধা হবে না।
একদম। এছাড়াও তো তোমার তিন আরও দুটো স্টেশন পাচ্ছি আমরা।
হ্যাঁ, এছাড়াও আপনার চুচড়ো হোক বা আপনার হুগলিঘাট স্টেশন হোক, মানে টুয়ার্ডস নৈহাটি বা আপনার কল্যাণী যেতে গেলেও আপনার কোনো প্রবলেম নেই এখান থেকে।
একদম। এছাড়া ধরো তুমি যে যেটা বললে যে কমিউনিটি তো দারুণ পাচ্ছে, গেটেড কমিউনিটি পাচ্ছে, প্লাস কানেক্টিভিটিও দারুণ পাচ্ছে, অ্যামিনিটিস কি কিছু থাকছে?
হ্যাঁ, অ্যামিনিটিস তো যেরকম মডার্ন অ্যামিনিটিস সবই, যেরকম জিম থেকে শুরু করে আপনার yoga deck, games room, senior citizen corner, সব কিছু মানে মডার্ন অ্যামিনিটিস যা যা হয় একটা এই ধরনের প্রজেক্টে সবই এর মধ্যে থাকছে। প্লাস সেফটি পার্টটা খুব বেশি থাকছে, ওই পার্টটা আমরা খুবই বেশি ফোকাস করেছি। সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকটা বিল্ডিংয়ে দুটো করে স্টেয়ার কেস, লিফট, এই ব্যাপারগুলো এখানে ওর সাথে কিছু মানে মডার্ন অ্যাপার্টমেন্টে যা যা থাকে সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
বাজেট ফ্রেন্ডলি হবে তো দাদা?
বাজেট ফ্রেন্ডলি অবশ্যই, সাধারণ মানুষের একদম সাধ্যের মধ্যেই।
ওকে, তাহলে চলো তোমার কনস্ট্রাকশনগুলো ঘুরে দেখা যাক।
ঠিক আছে, আসুন আসুন আপনাদের একটা ফ্ল্যাট দেখাই।
হ্যাঁ,
তো এই পোর্শনটাকে প্রথমে বলে দিই, এটা হচ্ছে আপনার কমন এরিয়া, এটা টোটালটাই আপনার লবি, এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে স্টেয়ার কেস, এটা হচ্ছে আপনার ওপেন এরিয়া একটা ভেন্টিলেশনের জন্য।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ওই দিকেও সেম আপনার স্টেয়ার কেস, লিফট ওই সাইডেও আপনি পেয়ে যাবেন।
ওকে।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার টু বিএইচকের একটা লেআউট আপনাদের দেখাই, চলে আসুন।
আজকে কি আমরা যেটা দেখবো এটা কি টু বিএইচকে?
এটা টু বিএইচকে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, একটু ক্লাউডি ওয়েদার আছে, সেটার জন্য হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু তাও দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্ল্যাটটা আছে, এই পোর্শনটা হচ্ছে লিভিং ডাইনিং সেকশন, এই সেকশনটা এটা হচ্ছে আপনার ওপেন কিচেন, কেউ চাইলে এটা ক্লোজ কিচেনও করে নেওয়া যাবে।
একদম,
আর এই সামনে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার কমন টয়লেট, আর দুটো রুম পাশাপাশি, দুটোই আপনার ওয়াইড এরিয়া ওপেনিং নিয়ে।
হ্যাঁ।
এই পোর্শনটা যেটা বেডরুম অনেক বড় আমাদের প্রজেক্টের, এটা ইউএসপি বেডরুম কিন্তু আপনার অনেক বড় সাইজের, প্রায় চোদ্দ ফুটের বেডরুম আছে, পনেরো ফুটের বেডরুম আছে।
বাহ, বেডরুমের সাইজ তো বিশাল দাদা। হ্যাঁ, ওকে। এছাড়া তোমাদের যে ধরো কনস্ট্রাকশনটা আমি দেখতে পাচ্ছি, তোমার হাই সিলিংয়ের হাইটটা অনেকটাই, সিলিংয়ের হাইট দশ ফুট।
ঠিক আছে, সিলিংয়ের হাইট দশ ফুট একদম। হ্যাঁ,
এই একটা বেডরুম, এই হচ্ছে আপনার হ্যাঁ টয়লেট, কমন টয়লেট, এই হচ্ছে আরেকটা বেডরুম যেটা টু বিএইচকে। বা এই এই রুমটার সাইজ তো বিশাল দাদা।
এই বেডরুমটাও আপনার চোদ্দ ফুটের বেডরুম।
হ্যাঁ, এর সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট থাকছে তাই তো?
হ্যাঁ, এর সাথে আপনার অ্যাটাচ টয়লেট রয়েছে, আর ওই বেডরুমের সাথে একটা ফুল সাইজ আপনার ব্যালকনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওই ওইটার সঙ্গে একটা ব্যালকনি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমরা দেখিয়ে দিই একবার তাও দর্শকদের। আচ্ছা, ওই দিকটা আপনার ব্যালকনি রয়েছে। বাহ, দাদা, এটাই কি ব্যান্ডেল স্টেশন?
একদম একদম বিল্ডিং এর ছাদে উঠলেই রুফ থেকেই আপনি দেখতে পারবেন ব্যান্ডেল স্টেশন একদম সামনে, এখান থেকেই দেখা যায়।
একদম কাছে। তুমি তো বলেছিলে আমার মিনিট দুয়েকের মতো লাগে, তো আমি দর্শকদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন আপনারা, আমি ক্লোজে গেছিলাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখছেন লাল রঙের বাড়িটা, ওটাই কিন্তু ব্যান্ডেল স্টেশন। আচ্ছা, এছাড়া তুমি তো আমাদেরকে ধরো তোমার ফ্ল্যাটের ট্যুরটা করিয়ে দিয়েছো, কিন্তু দেখো প্রত্যেকটা দর্শকদের মনেই প্রশ্ন থাকে যে ধরো কি ধরনের কনস্ট্রাকশন ইউজ হচ্ছে বা কি মেটেরিয়াল ইউজ হচ্ছে, সেটা নিয়ে যদি তুমি একটু কিছু বলো।
অ্যাকচুয়ালি এই ধরনের সবার প্রথমে বলে দিই, আমরা এখন তো এই রুফে রয়েছি।
হ্যাঁ
এই বিল্ডিংটা দেখি আপনি বুঝতে পারছেন অনেকটা বড়, আপনার তেরো হাজার স্কোয়ার ফিটের বিল্ডিং।
একদম, হ্যাঁ
সুতরাং এই রুফটপ গার্ডেন যেটা আমরা বলছিলাম, এই পুরো পার্টটাই এখানে বিউটিফিকেশন করা থাকছে।
হুম ওকে,
সিনিয়র সিটিজেন কর্নার যেটা বলছি, সেগুলো হচ্ছে এই কর্নারে যে পারগুলা ডিজাইনগুলো দেখছেন সেইখানে করা থাকছে, একদম বিউটিফাইড বেঞ্চ, টোটালটাই আপনার সাজানো গোছানো যেরকম থাকে রুফটপ, তেরো হাজার স্কোয়ার ফিটের রুফটপ।
বাহ, হুম, টোটাল তেরো হাজার স্কোয়ার ফিট।
আর হ্যাঁ হ্যাঁ আর বিল্ডিং মেটেরিয়াল যেটা আছে না, আমরা এখানে কিন্তু সব ব্র্যান্ডেড মেটেরিয়াল দিয়ে ইউজ করা হয়।
বাহ, শুধু রুফটাই হচ্ছে ভাবুন তেরো হাজার স্কোয়ার ফিটের। ওকে,
যেরকম আপনার সিমেন্ট হলো আল্ট্রাটেক বা আপনার নুভোকো, স্টিল হচ্ছে আপনার steel authority of India, J S W, বিভিন্ন রকম যা ব্র্যান্ডেড মেটেরিয়াল আসে মার্কেটে প্রত্যেকটা, শুধুমাত্র এগুলো নয়, ইন্টেরিয়ার পার্টেও যেগুলো আপনার ওয়্যারিং হোক বা আপনার স্যানিটারি ফিটিংস হোক, এগুলো আপনার জ্যাগুয়ারের আছে, বা ওয়্যারিং এর ক্ষেত্রে আপনার কেইআই, হ্যাভেলস, ফিনোলেক্স, যেগুলো আপনার ব্র্যান্ডেড মেটেরিয়ালস আছে মার্কেটে বেটার কোয়ালিটি, সেগুলোই কিন্তু আমাদের এই প্রজেক্টে ইউজ হয়।
হ্যাঁ ওকে। দাদা, এটাই কি ব্যান্ডেল চার্চ?
হ্যাঁ একদম ঠিকই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার ব্যান্ডেল চার্চের যে ঘড়িটা, সেখান থেকে দেখতে পাচ্ছেন বিল্ডিং এর রুফ থেকে।
হ্যাঁ, আর জিটি রোডটা হচ্ছে দাদা তোমার
হ্যাঁ জিটি রোড তো একদম সামনে, যেটা দেখতে পাচ্ছেন ভারত পেট্রোলিয়াম পাম্প, হ্যাঁ ওটা একদম জিটি রোডের ওপরেই রয়েছে একদম।
এই যে পেট্রোল পাম্পটা। ওকে, এটা জিটি রোডের উপরে।
হুম হুম এছাড়াও আপনার গঙ্গা একদম সামনে, গঙ্গা হুগলি সেতুও দেখতে পাবেন এখান থেকে।
আচ্ছা,
আমাদের অ্যাকচুয়ালি না বিভিন্ন রিচুয়ালসে আপনাদের গঙ্গার রিকোয়ারমেন্ট থাকে, তো গঙ্গায় যাতায়াতের জন্য যেহেতু একদম গঙ্গা কাছে, সুতরাং রিচুয়ালসের সময়ও আপনাদের এখান থেকে কোনো রকমই অসুবিধা হবে না।
হ্যাঁ, বাহ, তিনটে লোকেশনই আপনাদের দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে আপনার ব্যান্ডেল চার্চ, আর এই হচ্ছে আপনার মেইন হচ্ছে জিটি রোড, যেটা পেট্রোল পাম্পের ওপরই একদম প্রজেক্টের থেকেই আমরা ছাদ থেকে দেখাচ্ছি। প্লাস হচ্ছে আপনার হুগলি সেতু, যেটা হুগলি ব্রিজ, যেটা গঙ্গার উপরে আছে। মানে সবই কানেক্টিভিটিটা একদম পরিষ্কার আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। দাদা, তোমার প্রজেক্টের তো কমিউনিটির মধ্যেই থাকছে, প্লাস গেটেড কমিউনিটি তুমি বলেছো, কি কি ফেসিলিটি যদি পাবে যদি একটু বলে দাও আমার দর্শকদের।
ফেসিলিটি সব সবার প্রথমে আসছে সেফটি, কারণ একটা স্ট্যান্ডালোন সিঙ্গেল বিল্ডিংয়ে না ওরকম সেফটি অতটা থাকে না, কারণ এরকম টাইপের যখনই একটা কমিউনিটি হয় তার টু টায়ার সিকিউরিটি হয়ে যায়, সিসিটিভি তো থাকছেই, তার সাথে প্রত্যেকটা বিল্ডিংয়ে সিকিউরিটি থাকছে, মেন গেটে সিকিউরিটি থাকছে, এন্টায়ার প্রজেক্টটা হিউজ এরিয়া, সেখানে সার্ভেলেন্স সবসময়ের জন্যই বেশি থাকে।
হুম হুম একদম,
এছাড়া আপনার বাচ্চাদের খেলার যে ইকুইপমেন্ট, অ্যাকচুয়ালি কি হয় সবাই এখন বিজি, বিকেলবেলার পর ফেরার পর বাচ্চা নিয়ে কোনো পার্কে যাওয়া এগুলো পসিবল না। কমপ্লেক্সের মধ্যেই যদি চিলড্রেন্স প্লে এরিয়া থাকে, স্লিপার, এই পার্টগুলো থাকলে খুবই হেল্পফুল। যার যারা এরকম কমিউনিটিতে থেকে এসছে তারাই একমাত্র জানে যে এখানে থাকার কি ফ্যাসিলিটিস রয়েছে।
হ্যাঁ একদম,
এছাড়া সিনিয়রদের যেটা বললাম, বাচ্চাদের প্রত্যেকটা মানে ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারদের জন্য কিন্তু স্পেস রয়েছে, গেমস রুম রয়েছে খেলার জন্য, সিনিয়রদের বসার জন্য সিনিয়র সিটিজেন কর্নার রয়েছে। আপনার জিম এখন আজকালকার দিনে খুবই এসেন্সিয়াল পার্ট একটা লাইফের, সেই জিম আপনি কমপ্লেক্সের মধ্যেই পেয়ে যাচ্ছেন।
ঠিক,
এছাড়া কোনো রকম ব্যাংকেট হল, যখন আপনার বাড়িতে কোনো বার্থডে সেলিব্রেশন হোক বা কোনো রকম সেলিব্রেশনের জন্য আপনার বাইরে যাওয়ার প্রয়োজন নেই, একদম এখানে সাফিসিয়েন্ট তিনখানা থাকছে।
ব্যাংকেট হলও থাকছে
তো সুতরাং এই টোটাল পার্টটা, হ্যাঁ টোটাল পার্টটা আপনার এখানেই মিট করে যাচ্ছে।
তিনটে।
মানে চিলড্রেন পার্কও থাকছে এর মধ্যে।
চিলড্রেন পার্কটা পার্কটাও থাকবে দাদা। দাদা একশো পঁচাশিটা ফ্ল্যাট তুমি বলেছো, কিন্তু দেখো সব জায়গায় ধরো মানে একটা প্রবলেম থেকেই থাকে, জানি না তোমার এখানে কি আছে, পার্কিং, এই সুবিধা তোমার কাছে কি পেয়ে যাবে?
অ্যাকচুয়ালি যেরকম দেখতেই পাচ্ছেন এখানে টোটাল একশো পঁচাশি যেহেতু ফ্ল্যাট ওনার রয়েছে, আমরা জানি যে আজকালকার দিনে পার্কিং কতটা এসেনশিয়াল, সেই জন্য কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আমরা কোনো ফ্ল্যাট রাখিনি।
ওকে,
এন্টায়ার গ্রাউন্ড ফ্লোরটা এখানে পার্কিং। ফার্স্ট ব্লকে কিছুটা পোর্শন কমার্শিয়াল এরিয়া আছে, যেটা আপনার ডেইলি এসেনশিয়াল গ্রসারি এই পার্টগুলো আপনার মিট হয়ে যাবে প্রজেক্টের মধ্যেই।
হ্যাঁ,
আর বাদ বাকি এন্টায়ার এরিয়াটা আপনার এই যে টোটাল এরিয়াটা, টোটালটাই আপনি পার্কিং। এছাড়াও আপনার বাড়িতে যদি কোনো অ্যাডিশনাল গেস্টও আসে গাড়ি নিয়ে, সেই অ্যাডিশনাল গাড়ির জন্য সাফিসিয়েন্ট পার্কিং দেওয়া আছে। মানে গেস্ট গাড়ি নিয়ে এলেও আপনাকে কোনো রকম চিন্তা করতে হবে না।
এতটা পার্কিং পেয়ে যাবো।
একদম।
দাদা আমাদের প্রজেক্ট তো দেখা হয়ে গেল, এবার আসছি লোন।
হুম হুম হুম
আমার দর্শকরা কি লোন পেয়ে যাবে তোমাদের এখান থেকে নিলে প্রজেক্ট?
অবশ্যই, এটা তো আপনার প্রত্যেকটা ব্যাংকের সাথেই আমাদের টাই আপ করা আছে। আপনার একদম আপনার স্টেট ব্যাংক, যেমন যত আপনার পাবলিক সেক্টর ব্যাংক আছে, যেমন স্টেট ব্যাংক হোক, কানাড়া ব্যাংক, পিএনবি, প্রত্যেকটা ব্যাংক থেকে আপনি লোন পেয়ে যাচ্ছেন।
সমস্ত লিডিং ব্যাংক, যে কোনো লিডিং ব্যাংক।
এছাড়াও আপনার প্রাইভেট ব্যাংকও যেরকম আইসিআইসিআই, এইচডিএফসি, সব ব্যাংক থেকেই আপনার যাদের যা প্রেফারেন্স থাকে আমরা কিন্তু সেখান থেকেই প্রসিড করিয়ে দেবো, কোনো রকম অসুবিধা হবে না।
ওকে, পজিশন
পজেশন আপনার শুরু হচ্ছে নেক্সট ইয়ার, মানে দু হাজার ছাব্বিশ থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে। তো সুতরাং আপনি খুব কুইকলি পজেশন পেয়ে যাচ্ছেন। আপনি তো সাইটে গিয়ে দেখলেন আমাদের কনস্ট্রাকশন প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, ফিফটি সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়েই গেছে প্রায়।
সব কিছু দাদা আমরা জেনে নিয়েছি, এবার আসছি আসল পার্টটাতে। প্রাইস কি রেখেছো?
প্রাইস হচ্ছে আপনার টু বিএইচকে, যেটা সবার ম্যাক্সিমাম রিকোয়ারমেন্ট থাকে, সেটা শুরু হচ্ছে চব্বিশ লাখ থেকে।
মাত্র চব্বিশ লাখ টাকা।
একদম একদম সাধারণ মানুষের বাজেটের কথা ভেবে আমরা চব্বিশ লাখ থেকে শুরু করেছি টু বিএইচকে।
হুম,
এবার বিভিন্ন রকম ভেরিয়েশন রয়েছে, যেরকম আপনার আঠাশ লাখ, তিরিশ লাখ, কারণ হাজার স্কোয়ার ফিটেরও টু বিএইচকে আপনি পাবেন।
বাহ,
প্রচুর বড় রুম সাইজ রয়েছে। এটা হচ্ছে একটা বিশাল ব্যাপার, মানে এই ধরনের প্রজেক্টেই আপনি পাবেন যেটা আপনার ষোলো ফুট পনেরো ফুট পর্যন্ত আপনি রুম সাইজ পেয়ে যাবেন, মানে পনেরো ফুট বাই এগারো ফুট, ষোলো ফুট বাই এগারো ফুট, এরকম একশো ষাট একশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বেডরুম আপনি পেয়ে যাবেন।
বাহ,
আর আপনার থ্রি বিএইচকে শুরু হচ্ছে চল্লিশ লাখ থেকে, যেটা আপনার সাড়ে বারোশো স্কোয়ার ফিট থেকে শুরু আছে।
ওকে,
এছাড়াও এর থেকে বড়ও রয়েছে, তেরোশো সাড়ে তেরোশো সব রকম স্কোয়ার ফিটেরই রয়েছে।
বাহ,
আর ওয়ান বিএইচকেও রয়েছে। ওয়ান বিএইচকে আপনার শুরু হচ্ছে সতেরো লাখ থেকে। ওয়ান বিএইচকে সংখ্যা এখন একটু কম আছে, ওগুলো অনেকগুলোই প্রায় সেল আউট হয়ে গেছে। তো তিন রকম ভেরিয়েশনই ছিল আমাদের এই প্রজেক্টে।
তিন রকম ভেরিয়েশনই পেয়ে যাবে।
হুম হুম
লোনের ব্যবস্থা তুমি বলেছো লিডিং সমস্ত ব্যাংক থেকে।
লোন তো হয়ে যাচ্ছে প্রত্যেকটা ব্যাংক থেকে।
তোমাদের সঙ্গে যোগাযোগ করবে কি করে দাদা?
এখানে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করুন। কল করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এলেন আমাদের সুবিধা হয়, কোনো ডেডিকেটেড পার্সন, মার্কেটিং পার্সন আপনাদের জন্য থাকবে দেখানোর জন্য, তাহলে আপনি খুব বুঝতে সুবিধা হবে, প্রপারলি আপনাকে গাইড করে দেবে, যা যা রিকোয়ারমেন্ট থাকবে আপনাকে সব কিছু বলে দেবে।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ঠিক আছে, thank you. ওকে, হুম, নমস্কার।
নমস্কার।